আসসালামু আলাইকুম, আমি আফজাল নিয়ে আসছি আপনাদের দর্শকের জন্য।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ভাই? এটা কিন্তু হ্যাঁ, এটা খুলে রাখছি, এটা বাবু, এটা ছোট মোটর পাম্প, এটা হলো হাফ গোড়া একটা মোটর পাম্প।
আরে ভাই, এটা তো পাম দেখা যায়। আচ্ছা,
আমার কাছে বাইশশো টাকা থেকে এই পাম্পটা সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত রয়েছে। বন্ধুরা, আমার দোকান খান হার্ডওয়ার এন্ড টুলস, ঢাকা নবাবপুর, তিন রাস্তার মোড়ে, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে। এই যে একটা, এই যে এটা দেখা যায় এক গোড়া, এটা আমার কাছে বত্রিশশো টাকা থেকে শুরু হয়েছে, এটা ষোলো হাজার টাকা পর্যন্ত রয়েছে। এটা মাঠ পাম্প, এটা হাফ গোড়া, এটা আমার কাছে সাড়ে চার হাজার টাকা থেকে এটা বারো হাজার টাকা পর্যন্ত রয়েছে। এই যে একটা পাম্প দেখা যায়, এই যে আরেকটা পাম্প, এই যে একটা পাম্প, এগুলা দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি ডেলিভারি হয়। এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি পাম্প হয়ে থাকে, অ্যালুমিনিয়ামের হয়, কপার হয়। আপনারা যারা পেট্রোল পাম্প করছেন, এই যে বন্ধুরা দেখেন পেট্রোল পাম্প, পেট্রোলের সাহায্যে পানি উঠাবেন, এটা আমার কাছে সাড়ে নয় হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
জি,
বন্ধুরা, এগুলো আপনারা অনলাইনে নিতে পারেন, মানে ফোনে, আর দোকানেও আসতে পারেন, দোকান আসতে সর্বোত্তম দোকান।
ফোনে।
বন্ধুরা, আমার দোকান খান হার্ডওয়ার এন্ড টুলস, আবার বলি, ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে, তিন রাস্তার মোড়ে, বিল্ডিং নাম্বার একশো একুশ।